আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরানি মিসাইল নিশানায় জর্ডান, আরব আমিরাত। এবার ইরানের সাথে যারা বেইমানি করবে এই বেইমানদের কোন রকম ছাড় দেওয়া হবে না। ডাইরেক্ট উল্লেখ করাই বলেছেন, জর্ডান ও আমিরাতের এবার কোনো ছাড় নেই। এবারের যুদ্ধ হতে চলেছে ভয়ঙ্কর যুদ্ধ, যেই যুদ্ধ দেখবে ইতিহাসের পাতায় সর্বশ্রেষ্ঠ লেলিহান শিখার আগুন, যা জ্বলে উঠবে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে নরকের আগুন। দর্শক, দেখতে হলে জানতে হলে অবশ্যই চোখ রাখুন বিবিসি বাংলা লাইভে। প্রতি সময় প্রতি মুহূর্তে আপডেট সংবাদ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। এরপর জানিয়ে দিব, প্রস্তুত ইরানের সব মিসাইল ঘাঁটি। এবার ইরান চ্যালেঞ্জ জানালো ডাইরেক্ট মুখোমুখি হয়ে যুক্তরাষ্ট্রকে। তিনি বলেন, খামেনির দূরদর্শী নেতৃত্বে একদিন নিপীড়ক যুক্তরাষ্ট্র দখলদার ইহুদিবাদী শাসনের নিশ্চিত পতন ঘটবে। দর্শক, এ নিয়ে থাকছে আরো একটি বিস্তারিত প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানের পক্ষে চূড়ান্ত লড়াইয়ের ঘোষণা দিল ইরাকি যোদ্ধারা। আরো ভয়াবহভাবে ঝুঁকিতে পড়ল মার্কিন ঘাঁটি। শেষ রক্ষা পাবে কি এবার মার্কিন যুক্তরাষ্ট্র? দর্শক, এ নিয়ে থাকছে আরো একটি বিস্তারিত প্রতিবেদন। শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বিবিসি বাংলা নিউজ লাইভে। মুসলিম হয়েও বিশ্বাসঘাতকতা করলে কোনো ছাড় নয়, ইরান ছাড়খাড় করে দেবে সেই ভূমি যা ব্যবহৃত হবে আয়াতুল্লাহ খামেনির দেশের বিরুদ্ধে। ইরানের সেই নিশানার ভিতর আছে জর্ডান এবং আরব আমিরাত। ইসলামী বিপ্লবের দেশ ইরানের বিরুদ্ধে সম্ভাব্য মার্কিন হামলায় ওয়াশিংটনের পাশে দাঁড়িয়ে প্রকাশ্যে বিশ্বাসঘাতকতার পথ বেছে নিয়েছে তারা। গোয়েন্দা তথ্য, লজিস্টিক সহায়তা, আকাশ প্রতিরক্ষা সব খুলে দেওয়া হচ্ছে আগ্রাসনের জন্য। কিন্তু তেহরানের হুঁশিয়ারি বজ্র কঠিন, বিশ্বাসঘাতকের পরিণতি হবে ভয়ঙ্কর। ইতিমধ্যেই ইরানের বিপক্ষে দাঁড়িয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে দেশ দুটি। যুদ্ধের আগুনে কারা ঘি ঢালছে তা এখন আর গোপন নয়। মিডল ইস্ট আই বলছে, ইরানের ওপর সম্ভাব্য মার্কিন হামলায় ওয়াশিংটনকে লজিস্টিক ও গোয়েন্দা সহায়তা দিতে প্রস্তুত জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। তবে বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে স্পষ্ট বার্তা দিয়েছে তেহরান, বেইমানির মূল্য হবে চড়া। আইআরজিসি কমান্ডার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে কোনো আগ্রাসনের জবাব শুরু হবে সরাসরি মার্কিন ঘাঁটিতে আঘাত দিয়ে। ইরানের ব্যালিস্টিক মিসাইলের পাল্লা এইসব ঘাঁটিতে পৌঁছাতে সক্ষম। আবুধাবির দক্ষিণে অবস্থিত আল ধ্রাবা এয়ারবেস মধ্যপ্রাচ্যে মার্কিন বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখানে অবস্থান করছে যুক্তরাষ্ট্রের ফাইটার জেট, রিকনিসন্স বিমান এবং উন্নত নজরদারি প্ল্যাটফর্ম। Is বিরোধী অভিযান, আকাশ নজরদারি এবং আঞ্চলিক গোয়েন্দা তৎপরতা কেন্দ্র হিসেবে দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে এটি। ইরানের দৃষ্টিতে এই ঘাঁটি কেবল একটি বিমান ঘাঁটি নয়, বরং পারস্য উপসাগর জুড়ে মার্কিন সামরিক উপস্থিতির একটি অন্যতম স্তম্ভ। দুবাইয়ের জেবেল আলী বন্দর আনুষ্ঠানিকভাবে সামরিক ঘাঁটি না হলেও মধ্যপ্রাচ্যে মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় লজিস্টিক হাব। মার্কিন যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতরী এবং সরবরাহ জাহাজ নিয়মিত এই বন্দরে নোঙর করে জ্বালানি রসদ ও মেরামতের জন্য ওয়াশিংটনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বন্দর ইরানের দৃষ্টিতে জিবেল আলী মানে যুদ্ধ চালানোর রসদের শিরা, যা বন্ধ হলে বড় ধাক্কা খাবে। নৌ অপারেশন ঝুঁকিমুক্ত নয়। আমেরিকার আরেক দোসর জর্ডান আম্মান থেকে প্রায় 100 কিলোমিটার উত্তর পূর্বে আজরাকে অবস্থিত মোয়াফাক আল সালতি এয়ারবেসে মোতায়েন রয়েছে মার্কিন 332তম এয়ার এক্সপেডিশনারি উইং। সিরিয়া ও ইরাকমুখী আকাশ অভিযান, নজরদারি এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতার জন্য এই ঘাঁটি ব্যবহৃত হয়। ভৌগোলিক অবস্থানের কারণেই ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লার মধ্যে পড়ে এটি। বিশ্লেষকরা বলছেন, এই ঘাঁটিগুলো শুধু মানচিত্রের বিন্দু নয়, এইগুলো যুদ্ধের স্নায়ু কেন্দ্র। আর সেই কারণেই তেহরানের হুঁশিয়ারি স্পষ্ট, যারা বেইমানি করবে ইরানি ক্ষেপণাস্ত্রে বিদ্ধ হবে তাদের ভূখণ্ড। মধ্যপ্রাচ্যের আকাশে যখন উত্তেজনার ঘন মেঘ, ঠিক তখনই বজ্রনিনাদের মতো এক হুঁশিয়ারি এলো তেহরান থেকে। বার্তাটা স্পষ্ট, যদি কেউ শত্রুতামূলক পদক্ষেপ নেয়, ইরানের জবাব হবে এমন যা শত্রুরা আজীবন মনে রাখবে। এই কড়া সতর্কবার্তা দিয়েছেন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির উপপ্রধান commander brigadier general Ahmad Vahidi. ইরানের উত্তর ও পশ্চিমাঞ্চলীয় শহর উরুমিয়ার এক অনুষ্ঠানে দাঁড়িয়ে তিনি যেন পুরো বিশ্বকে শুনিয়ে দিলেন, ইরান প্রস্তুত আগের যে কোনো সময়ের চেয়েও বেশি। তাহলে কি প্রস্তুত ইরানের সব মিসাইল ঘাঁটি? বাহিনীর কণ্ঠে ছিল আত্মবিশ্বাস আর কথায় চ্যালেঞ্জ। তিনি বলেন, শত্রুপক্ষ যদি সামান্যতম দুঃসাহস দেখায়, ইরানের জবাব হবে অনুশোচনামূলক, অর্থাৎ এমন জবাব যার পর আর পেছনে তাকানোর সুযোগ থাকবে না। এই হুঁশিয়ারির পেছনে রয়েছে এক যুদ্ধের অভিজ্ঞতা। 2025 সালের জুনে সেই আলোচিত 12 দিনের যুদ্ধ। বাহিনীর ভাষায় ওই যুদ্ধ ইরানের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল। শত্রুরা ভেবেছিল একসঙ্গে সামরিক হামলা, মানসিক চাপ আর তথ্য যুদ্ধ চালিয়ে যাওয়া তারা ইরানকে কণ্ঠাসা করে ফেলবে, কিন্তু হিসাবটা মেলেনি। যুদ্ধ শেষে ভেঙে পড়েনি ইরান, বরং আরো শক্ত হয়ে দাঁড়িয়েছে। বাহিনীর বলেন, ওই যুদ্ধ ইরানের শক্তি কামায়নি, বরং সেনাবাহিনী ও আইআরজিসির যোদ্ধাদের আরো দুঃখ আরো দৃঢ় করেছে। তিনি জানান, শত্রুরা চালিয়েছিল বহুমাত্রিক যুদ্ধ, মাঠে অস্ত্র, পর্দার আড়ালে মনস্তাত্ত্বিক আঘাত আর তথ্য যুদ্ধের ঝড়, কিন্তু ফল হয়েছে উল্টো। ইরান মাথা উঁচু করে দাঁড়িয়ে আর এখন আগের চেয়ে অনেক বেশি প্রস্তুত। বাহিনীর দাবি, শত্রুপক্ষ এমন এক পরাজয়ের মুখোমুখি হয়েছে যা তারা আগে কখনো কল্পনাও করেনি। আর সেই অভিজ্ঞতার পর আজ ইরান দাঁড়িয়ে আছে আরো শক্ত ভিতের ওপর। তিনি বলেন, বর্তমানে ইরান 12 দিনের যুদ্ধের সময়ের চেয়েও বেশি প্রস্তুত। সামরিক সক্ষমতা, কৌশলগত পরিকল্পনা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা সবকিছুই এখন আরো উন্নত। তাই নতুন করে কেউ আগ্রাসনের চিন্তা করলে তার পরিণতি হবে ভয়াবহ। এই শক্তির পেছনে রয়েছে জনগণের সমর্থন, একথাও জোর দিয়ে বলেন বাহিনী। তার মতে, মহান ইরানি জাতি দেশের আসল শক্তি। সংকটের সময় তারা দেয় সাহস, দেয় স্থিতি, আর সেই শক্তিকে পথ দেখাচ্ছেন ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বাহিনীর কণ্ঠে শোনা যায় ভবিষ্যৎ নিয়ে দৃঢ় বিশ্বাস। তিনি বলেন, খামেনির দূরদর্শী নেতৃত্বে একদিন নিপীড়ক যুক্তরাষ্ট্র দখলদার ইহুদিবাদী শাসনের পতন ঘটবে। ইরাক থেকেও এলো বিদ্রোহের ডাক, ফলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তাহীনতা আরও বাড়ল। এটি ইরাকি প্রতিরোধ গোষ্ঠী এবার ইরানের হয়ে চূড়ান্ত লড়াই নামার ঘোষণা দিয়েছে। তারা বলেছে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত তারা। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনৈতিক দাবানলে নতুন করে আগুন ঢালল। রোববার গভীর রাতে প্রকাশিত এক ঝাঁঝালো বিবৃতিতে সংগঠনটি ইরানের পক্ষে সম্ভাব্য যে কোনো যুদ্ধে অংশ নেওয়ার প্রস্তুতির ঘোষণা দিয়েছে। তারা বিশ্বজুড়ে প্রতিরোধ যোদ্ধাদের সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। তাদের বিবৃতিতে ইরানকে মুসলিম উম্মাহর জন্য একটি দুর্ভেদ্য দুর্গ ও গর্বের উৎস হিসেবে বর্ণনা করে। সংগঠনটির দাবি, গত 4 দশকের বেশি সময় ধরে ইরান জাতি, বর্ণ বা ধর্মীয় বিভাজন নির্বিশেষে নিপীড়িতদের পাশে দাঁড়িয়ে এসেছে। বর্তমান পরিস্থিতিতে ইরানের বিরুদ্ধে যে হুমকি তৈরি হয়েছে তাকে ইরাকি গোষ্ঠীটি দেখছে একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসেবে, যার লক্ষ্য দেশটিকে পরাধীন করা বা ধ্বংস করা, সেই সঙ্গে বিশ্বব্যাপী নৈতিক মূল্যবোধকে ক্ষতিগ্রস্ত করা। বিবৃতিতে বিভ্রান্তি, ভ্রান্তি ও ভণ্ডামির শক্তি বলে যাদের আখ্যা দিয়েছে তাদের মধ্যে জায়োনিস্ট শক্তি ও স্বৈর শাসকদের কথা উল্লেখ করা হয়েছে। সংগঠনটির ভাষ্য অনুযায়ী এই শক্তিগুলো পশ্চিম এশিয়ার অঞ্চলে নিজেদের আধিপত্য কায়েম করতে ইরানের বিরুদ্ধে চাপ বাড়াচ্ছে। এমন পরিস্থিতিতে তারা পূর্ব ও পশ্চিমের মুজাহিদ ভাইদের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা ইরানের পূর্ণ সমর্থনে নিজেদের প্রস্তুত রাখে। বিবৃতিতে সবচেয়ে কড়া অংশে সতর্ক করে বলেছে, ইরানের বিরুদ্ধে কোনো যুদ্ধ সহজ হবে না। তাদের দাবি, এমন সংঘাত হলে ইরানের শত্রুরা হঠাৎ মৃত্যুর নানা স্বাদ পাবে এবং তারা পশ্চিম এশিয়া থেকে সম্পূর্ণভাবে মুছে যাবে। আরো কঠোর ভাষায় তারা উল্লেখ করেছে, আমাদের অঞ্চলে তোমাদের কিছুই অবশিষ্ট থাকবে না। সংগঠনটি কোরআনের বিভিন্ন আয়াত উদ্ধৃত করে যুদ্ধের পক্ষে ধর্মীয় ব্যাখ্যা তুলে ধরেছে। এর পাশাপাশি তারা বলেছে, তাদের দৃষ্টিতে মুক্তির পথ হলো বিজয়ের জন্য যুদ্ধ করা বা অথবা শহীদ হওয়া। এমনকি প্রতিরোধের অংশ হিসেবে আত্মঘাতী অভিযানের সম্ভাবনার কথাও পরোক্ষভাবে উল্লেখ করা হয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বর্তমানে দ্রুতই বাড়ছে। সাম্প্রতিক এক বক্তব্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক শক্তি ব্যবহারের হুমকি দেন, যা তেহরান সহ আঞ্চলিক বিভিন্ন গোষ্ঠীর মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এর আগে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের উপপ্রধানও হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসনের জবাব হবে অনুশোচনামূলক এবং কঠোর। বিশ্লেষকদের মতে এই বিবৃতি কেবল একটি সামরিক হুমকি নয়, বরং এটি আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে চলমান উত্তেজনার প্রতিফলন। ইরান, ইরাক, যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের মধ্যে সম্পর্ক ইতিমধ্যেই স্পর্শকাতর অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতিতে এই ধরনের বক্তব্য সংঘাতের ঝুঁকি আরও বাড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।